Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর দেখলেই মেয়ে স্কুল যাওয়ার জন্য তৈরি, ওর তো কালকের পরীক্ষা শেষ। আর ও এখন ডালিয়া খেয়ে স্কুলে যাচ্ছে। যেহেতু আজকে শ্রাবণের সোমবার, শেষ সোমবার, তো ভাত আর কেউই খাবো না, ওকে ডালিয়া করে দিয়ে, ওর না শুধু আমাদেরও সবারই ডালিয়া করেছি। আর বেলায় হচ্ছে সাবু ভিজিয়েছি, মানে কালকে রাতেই ভিজিয়ে রেখেছিলাম, সাবু মাখা খাওয়াবে। আর তোমাদের দাদাভাই পুজো করছে এখন। তা চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখা যাক কে কে সঙ্গে থাকো আর কে কে থাকো না, সারাটা দিন কেমন কাটে। তো চলো সবটাই তুলে ধরবো। মেয়ে এখন পুটকে ঘুমোচ্ছে, আর ওয়েদারটা তো খারাপ নেই, ভালোই রোদ্দুর উঠেছে, রোদ্দুর দিয়েছে বলেই বেশ সব শুকিয়েও যাচ্ছে। তো চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার এখানে ডালিয়া হয়ে গেছে। ডালিয়াটা না আজকে একটু পাতলা হয়ে গেছে গো, জলটা বুঝতে পারিনি, যার জন্য প্রেশারটার অবস্থা দেখো চারদিকে ছিটিয়ে পিটিয়ে একাকার হয়েছে, সব পরিষ্কার করলাম এখন গ্যাস ট্যাসগুলো। আর এই যে এখানে দেখো সাবু ভেজানো আছে। তো এখন এবার আমি পুটকের জল করব, আগে প্রেশারটা মাজবো, তারপর পুটকের জল টলগুলো করবো। তো চলো ওই মশলাগুলো ঢালতে হবে, ও আগে বেরো, তারপর আস্তে আস্তে এক এক করে কাজ সারবো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এখানে বাবা মহাদেবকে নামিয়ে নিয়েছে তোমাদের দাদাভাই, এই যে পঞ্চপ্রদীপ জ্বালিয়েছে, তো পুজো করছে বুঝতেই পারছো। আর সেই সুযোগে আমি ভিডিওটা করে নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখনও পুজো চলছে, হয়ে যাক, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। দেখো তোমাদের সাথে পুজোটা শেয়ার করে এসেই আমি এখানে দুধ জাল দিয়ে নিলাম, আর ফ্লাক্সের জলও হয়ে গেছে, এই যে ফোটানোর জন্য জলও বসিয়ে দিয়েছি। তো আজকে তো রান্নার পাটাপাট নেই, বুঝতেই পারছো, দুপুরে সাবু খাওয়ার, এবেলা টিফিনে ডালিয়া। পুজোটা হয়ে গেলে আমিও চা খাবো, ততক্ষণে পুটকেকে খাইয়ে আসি, ঘুমোচ্ছে, দেখি খাই কিনা ডালিয়াটা আবার। তো চলো সঙ্গে থাকো। আর আকাশটা দেখো বেশ সুন্দর রোদ্দুর দিয়েছে, এই সময় বেশ কাপড় চোপড় রোদে দিলে বেশ ভালো রোদ্দুরটা খায়। কিন্তু এখন শরীরটাও ভালো নেই, আর যাবো না, ভাদ্র মাসটা পড়ুক, দেখা যাক কি হয়। চলো সঙ্গে থাকো।
হ্যাঁ বলো।
দেখতেই পাচ্ছ পুজো হয়ে গেল, এই যে ধুনো ধূপ জ্বলছে, পঞ্চপ্রদীপ নিভে গেছে। আর এই থালায় রয়েছে একটু ফুল, মেয়ে এসে দেবে।
কিছুই করার নেই, তাহলে তুমি অরিজিনাল প্রেসক্রিপশন তুমি এনে দাও, নিয়ে করাও।
আমার আর শেষ সোমবার করা হলো না, আর কি করা যাবে, মেয়েদের জীবন বড়ই দুষ্কর জীবন।
হ্যাঁ, গত মাসে পাঠালাম তো কালকে।
চলো ওকে খাইয়ে আসি। দেখো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে ফিরে আসা। পুটকেকে আজকে একটু সাবান মাখালাম, স্নান করিয়ে দিলাম। আসলে যখন ফ্রি সময় টাইমটা আছে, রান্না নেই, তো একটু সাবান মাখিয়ে চানটা করিয়ে দিলাম। মাখাতে হতো, রান্না থাকলেও হতো, না থাকলেও হতো, কিন্তু সুবিধাটা আজকের বেশি হলো। ওই যে এখন ওগুলো নিয়ে বসছে। আর আমি চা খেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এখন ডালিয়াটা একটু গরম করে নেবো, নিয়ে খেয়ে নেবো। এই যে চায়ের বাসন পড়ে আছে, দেখেছো চা পাতা? আমার একটু চা পাতাটা বেশিই লাগে গো। আর এই যে ডালিয়াটা একটু গরম করে নেবো। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল, এটা একটু গরম করে আমি এখন খেয়ে নেবো। আর পুটকেকেও আজকে নেস্টাম খাওয়াবো। তো চলো সাবু খাবো, আর তার সাথে কী কী এনে রেখেছে তোমাদের দাদাভাই দেখিয়ে দিই, চলো। দেখো সাবুর সাথে কলা তো মাস্ট, কলা তো লাগবেই, আর তার সাথে এই ফলগুলো এনে রেখেছে। আমার মেয়ের না খুব ফেভারিট পেয়ারা, আর শশাও এনেছে। কি হয়েছে, কি নেবে মা? তো এইগুলো দিয়ে আজকে দুপুরের খাওয়া, বুঝতেই পারছো। চলো সঙ্গে থাকো। দেখো ডালিয়াটা বসিয়েছিলাম গরম করব বলে, কিন্তু মনে হলো না, ওর জলের বোতলটা প্রায় অনেক দিন ধোয়া হয়নি সেই নতুন আনার পর থেকে। তো মনে হলো ধুয়ে নিই, কারণ সপ্তাহে একবার আমি ধুই, আর এবারেরটা অনেক দিন হয়ে গেছে। বাচ্চা থাকলে যেন ঘরে এক্সট্রা কাজ আর কমে না, একটার পর একটা কাজ চলছে। আর এই বোতলগুলো দেখো ক্লিন করার জন্য আমি নিয়ে নিয়েছি, এখন বোতলগুলো ক্লিন করব। আগে করে নেবো, এটা ফুটুক, এটা ফুটতে ফুটতে এটা করে নিই বোতলটা, তারপর ডালিয়াটা গরম করে খাবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, টুকটুক জিনিস তোমাদের সাথে শেয়ার করে খুব আনন্দ লাগছে এই যা। চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট হলো, শুধু জল দুটো পরে ভরবো, পুরো পরিষ্কার করলাম, করে এবার রান্নাঘর মুছে নিলাম। যা ঘরে যা, ঘরে যা, চ চ চ, বল নে, বল নে, চ চ, বল নে, চ চ চ চ চ চ রে, ফেল বলটা ফেল। আবার চলে গেল। দেখ রান্নাঘরেই তুই খালি পাঠা বলটাকে। চ চ দিচ্ছি, চ ঘরে চ, ঘরে চ। ওই দেখ শুধু অন্যায়। আর দেখো তোমাদের দাদাভাই জামা কাপড়গুলো তুলে এনে দিয়ে গেছে, এবার এগুলো একটু ভাঁজ করে নিই, মেয়ে তো আসবে আধ ঘন্টা দেরি আছে, ভাঁজ করে নিয়ে একটু যদি সময় পাই বসবো। চলো।
দেখো ওর মা ওকে দোলনা বানিয়ে দিয়েছে, এখন দোল খাচ্ছে। খুব মজা না? খুব মজা। দোলে দোলে বল, দোল দোল বল, দোল দোল বল, দোল দোল বল, দোলে দোলে কি দোলে, দোল দোল বল, দোলে দোলে। তো আবার ফিরে এলাম তোমাদের সামনে। চলো কি করব এখন সেটাই দেখানোর জন্য ফিরে আসা তোমাদের সামনে। তো ওরা তো সবে এলো স্কুল থেকে, তোমাদের দাদাভাইও ফিরে এলো। আর দেখো আমি এখন কি করতে চলেছি। দেখো মিক্সিটা বার করেছি। আসলে ভাববে কি তোমাদের দিদিভাই আবার রান্না বসাচ্ছে, না রান্না এবেলার কিছু নেই। এই যে সাবুটা জল ঝরা দিলাম। আর এখানে দেখো কি নিয়ে নিয়েছি, দই। দইটার মধ্যে চিনি বিট নুন মিশিয়ে নিয়েছি। এটা এখন ফেটানো হবে, তাহলে কি হবে বুঝতেই পারছো, বলার অপেক্ষা রাখে না। হ্যাঁ, দইয়ের ঘোল বানাচ্ছি, অনেক দিন বাদে আবার করছি। তাই চলো এটা করে নিই, একদম গ্লাস হাতে ফিরে আসবো তোমাদের সামনে, সঙ্গে থাকো। চলো দেখো আমার লস্যি রেডি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আর এই যে আমার আর মেয়ের। তাই চলো খেয়ে নিই আগে, মেয়ের খাবারও ভেজানো হয়ে গেছে, মানে ছোটোটা, তারপর তো আমাদের খাওয়ার পালা। চলো সঙ্গে থাকো। দেখো তোমাদের দাদাভাই সাবু মেখে নিয়েছে, এই যে আমাদের ভাগ করে দিয়েও দিয়েছে।
একটু এমনি নুন এনে দিতাম
আর এই যে পেয়ারা আর শসা কেটে নিয়েছে। আজ তো কলা খাবি নাকি? কলা আজ তো খাবি। তো চলো আমরা খেয়ে নিই, পুটকের খাওয়া হয়ে গেছে, সঙ্গে থাকো।
একটু নুন এনে দিতাম।
নুন চাইলো বাবা, এই তো বিট নুন নেবে না এমনি নুন?
এমনি।
এমনি কৌটোটাই নিয়ে আয়। চলো খাওয়া দাওয়াটা মিটিয়ে নিই, নিয়ে সঙ্গে থাকো। হ্যাঁ ওগুলো তুলতে হবে মা,
ফলের জন্য বিট নুন নিয়েছি।
যা করে রেখেছে
অল্প, একদম অল্প। আর একটু দে।
কি করবো বলো, এরা এরমই রেখে দেয় মা।
হুম, দিয়ে দে।
হ্যাঁ কি করবো, কিছু করার নেই, তোল তুলতে বলছে।
আর অল্প আর অল্প, অল্প অল্প অল্প।
চলো। হ্যাঁ আমার সকল বন্ধুদের সন্ধ্যা দেওয়া হয়ে গেল। আমার না অবশ্য মেয়ে সন্ধ্যা দিচ্ছে, আমি ফ্রেশ হয়ে জাস্ট এলাম, আর নাইটিটা বাইরে মেলে দিয়ে এলাম। আর শিব ঠাকুর তো আজকে তোমাদের দাদাভাই তোলেনি, তোমরা বুঝতেই পেরেছো আশা করি। মেয়ে এসে জল ঢাললো। হ্যাঁ সকালে ইচ্ছে ছিল মেয়ের জল ঢালা, কিন্তু তোমাদের দাদাভাই হচ্ছে যেহেতু পুজো করে ওঠেনি, আমি করলে হয়ে যায় সকাল সকাল, নানা রকম কাজ সেরে বসে তো একটু তো দেরি হবেই, সেই জন্য মেয়ের জন্য ফুল বেলপাতা সব রেখে দিল, তোমাদের তো দেখালাম। তো এসে স্কুল থেকে এসে গায়ে জল টল ঢেলে নিয়ে আবার দিল। আর ও এখন শিব ঠাকুরকে তুলে দিল জায়গা মতন। তো চলো সঙ্গে থাকো আর কি। আর বাবা মহাদেবের পুজো কে কে করলে কমেন্টে জানিও অবশ্যই। তো আমার তো আর কপালে হলো না লাস্ট সোমবারটা, কি আর করা যাবে। এখন ছোটোটাকে নিয়ে তোমাদের দাদাভাই একটু বেরোলো, পাগল করে দিচ্ছে বেরোনোর জন্য। বিকেলে আসা থেকে একটু আমি বললাম ওই ঘরে গিয়ে একটু রেস্ট নাও, এই ঘরে এসে রেস্ট নিচ্ছিলো, আমরা তিনজনে ওই ঘরে ছিলাম। সে তো 1-1.5 ঘন্টা ঘুমাতে না ঘুমাতেই উঠে পড়লো।
তা ঘুম তো হয় না কারোরই ভালো করে। আমি কালকে একটু যা বা ঘুমিয়েছি, তোমাদের দাদাভাই সারাক্ষণই জেগেছিল কালকে। কি যা ঘুম হয়নি সেরকম, আমি তাই বললাম একটু রেস্ট নাও, ঘন্টা খানিকও মনে হয় হলো না। তা এসে যেই দেখেছে তার বাবাকে পাগল করে মারলো। তা উঠে একটু দুধ বিস্কুট খেলো, সেটাও একটুখানি তুলে দিল, সেই তাড়াহুড়ো করে ফেলে এত কাঁদছে ওটা উঠে গেল আর কি কান্নার চোটে, নাহলে উঠতো না। তোমাদের দাদাভাইয়ের সাথে বেরোলো। তো চলো সঙ্গে থাকো আর কি, পরে আবার ফিরে আসা যাক। মেয়ে সন্ধ্যে দিল, ঠাকুর বাসন টাসন সব মেজে নিল। চলো আসছি আবার পরে। ওইটা বাবার কি গো, কি গরম ভাব নামছে রে
নামবেই তো।
বাবা। ওকে এখন খাওয়াবো না,
ঠিক আছে,
ওকে ঢাকা দেওয়া থাক, পরে খাওয়াবো।
আমিও নিচে বসবো।
বস, বন্ধুরা দেখো ঘেমে স্নান করে তোমাদের সামনে ফিরে এলাম একদম। আসলে তখন টিফিন খেয়ে তোমাদের সামনে আর আসিনি। কি করলাম এতক্ষণ ধরে দেখো, এখন প্রায় 8টা বাজে। রান্নার যে ব্যবস্থা নিয়েছি সেটা আশা করি আমাকে দেখে আর কারোর বুঝতে অপেক্ষা বাকি রইল না। তো চলো কি করছি সেটা একবার শুধু তোমাদের দেখানোর জন্য ফিরে এলাম। দাঁড়াও, চলো ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো এখানে পনিরটা ছোটো ছোটো টুকরো করে কাটা হয়ে গেছে, কিছু ভেজেছি, এই যে নুন জলে ভিজিয়েছি, আর কিছু কড়াইয়ে ভাজা হচ্ছে। আর দেখো আদা বেটে নিয়েছি, আলু কুটে আলু সিটিও দিয়ে নিয়েছি। আলুটা সিটি দিয়ে করার একটাই কারণ, বেশ মাখো মাখো হয়। আর এখানে দেখো ওভেনে হচ্ছে সিমুই পায়েস হচ্ছে। রাতের মেনু তো বুঝতেই পারলে, আর লুচি সাথে, আর পুটকেতে রুটিও হয়ে গেছে, এই যে হটফটে আছে। চলো খুলেই দেখিয়ে দিই। এই যে দুই বোনের রুটি, মেয়ে রুটি আর দুটো লুচি মিশিয়ে খাবে। আর একটা জিনিস দেখবে, চলো দেখো দুই বোন এখানে আটকে খেলা করছে। তাহলে বুঝতেই পারলে কেন ঘেমে স্নান হয়ে গেছি, এত গরম লাগছে, গরমটা এত আবার পড়ছে থেকে থেকে। তা চলো রান্নাটা করে নিই, করে নিয়ে চেঞ্জ করবো, পুরো ঘামে ভিজে গেছে নাইটি। তো একবারে রান্নাটাকে করে নিই, চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা অনেকটা রাত হয়ে গেছে, অনেক রাতে মানে তোমাদের সামনে ফিরে এলাম। সত্যি কথা বলতে <laughs> 1টা বাজে। খাবার দাবার ওই করছিলাম সেটুকুই যা তোমাদের দেখানো হয়েছে, করার পর আর কিছু দেখানোই হয়নি। তারপরে আমি ছোটটাকে ঘুম পাড়াতে পাড়াতে নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। মেয়ে ডাকলো, এখন উঠলাম। হ্যাঁ, খাওয়া দাওয়া তো করে গিয়েই শুয়েছি। তো কি বলবো, ঘুমের ঘোর এখনও কাটেনি। চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি তোমাদের সাথে গল্প করার জন্য। ততক্ষণের জন্য সবাই নিজেদের খেয়াল রেখো। টাটা।